আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি উনিশ দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি উনিশ দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার প্রথমে এক নম্বর অঙ্ক শেখাবো, এক নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন, প্রতি জানালার দুটো পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে তার দুই ঘন্টা পনেরো মিনিট সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে হিসেব করি। এই অঙ্কটা গুণ করতে হবে, কীভাবে করতে হবে দেখো সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো দুটি জানালা ছিল আর প্রতিটি জানালা কিন্তু দুটি করে পাল্লা। তো লিখব দুটি জানালার মোট পাল্লা, দুটি জানালার মোট পাল্লা সমান দুই গুণিত দুই সমান চারটি। দেখো একটি রং করতে সময় কত লাগবে, দুই ঘন্টা পনেরো মিনিট। লিখব একটি রং করতে সময় লাগে কত লাগে, দুই ঘন্টা পনেরো মিনিট। তো দেখো চারটি পাল্লা রং করতে কত সময় লাগবে, মোট চারটি পাল্লা থেকে চার দিয়ে গুণ করতে হবে। তো ধরো চারটি রং, এখানে ধরো পাল্লা লিখতে পারি, পাল্লা, চারটি পাল্লা রং করতে সময় লাগে, তো চার দিয়ে গুণ করতে হবে। তোমায় এগুলো না লিখে ডাইরেক্ট লিখে নিয়ে অঙ্কটা গুণ করে দিয়ে অতএব লিখলেও লিখতে পারো, ঠিক আছে। এবার দেখো চার পাঁচে কুড়ি, দুই থাকে, এবার চার একে চার, চার দিয়ে হচ্ছে তোমার ষাট, মানে ছয় হচ্ছে, ষাট পেলাম। এখন চার দুগুণে আট হচ্ছে, এখানে আট ঘন্টা আর ষাট মিনিট। তোমরা মনে রাখবে যে এখানে ষাট মিনিটে এক ঘন্টা হয়, ঠিক আছে কি না? তো এটাকে ষাট দিয়ে ভাগ করলে ভাগফল এক হবে, তো একটা কিন্তু এর সাথে যোগ হয়ে যাবে, ভাগশেষ থাকবে না, তো মিনিট পাবো না। তো কী হবে, এটা নয় ঘন্টা হয়ে যাবে, নয় ঘন্টা। তো অতএব লিখে নেব, অতএব দেবুবাবুর দেবু বাবুর দুটি জানালা রং করতে রং করতে নয় ঘন্টা সময় লাগবে সময় লাগবে। বোঝা গেল? এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ফণিদা এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে একই রকম চারটি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে তা হিসেব করি। দেখো ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে একই সময় কিন্তু লাগবে, ঠিক আছে? মানে অবশ্যই এটাকে ভাগ করতে হবে, এটাকে চার দিয়ে কীভাবে করতে হবে দেখো সুন্দরভাবে বোঝাচ্ছি। তো দেখো এগারো ঘন্টা আর ছত্রিশ মিনিট, এটাকে ভাগ করতে হবে চার দিয়ে। চার দুই আট, এগারো থেকে আট বার তিন, এটা হচ্ছে ঘন্টা, ঠিক আছে? আর এটাও ঘন্টা। এখন দেখো এই তিনটা কিন্তু ভাগ যাবে না, এই তিনটে এখানে নামালে হবে না, এটা মিনিট আছে। তো এটাকে ঘন্টাটাকে প্রথমে মিনিটে প্রকাশ করতে হবে। আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট হয়, তো এটাকে ষাট দিয়ে গুণ করতে হবে। ষাট দিয়ে গুণ করলে হবে শূন্য আট তিন ছয় আঠারো, এটা কত হলো? এটা তোমার হলো মিনিট। আর এখানে মিনিট আছে, এটা এখানে বসিয়ে আমি যোগ করে নেব, এটা মিনিট। এখন ছয় আর আট তিনে এগারো আর দুই, এটা পাচ্ছি মিনিট। এই মিনিটটাকে আবার এটা ঘন্টা পেয়েছি উত্তরটা, আর এই মিনিটটাকে আবার চার দিয়ে ভাগ করব, চার পাঁচে কুড়ি, বিয়োগ করব এক ছয়, এটা মিনিট ছিল, এটাও মিনিট। এবার দেখো চার চারে ষোলো, তো এটা কি পেলাম মিনিট। অতএব লিখে নেব একটি মূর্তি তৈরি করতে দুই ঘন্টা চুয়ান্ন মিনিট সময় লাগবে। অতএব একটি মূর্তি তৈরি করতে দুই ঘন্টা চুয়ান্ন মিনিট সময় লাগবে সময় লাগবে, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। তিন নম্বরে দেখো এ নম্বরে আছে কি গুণ আছে, তো গুণটা করতে হবে। তো প্রথমে প্রশ্নটাকে নিচ্ছি, তিন ঘন্টা ছাব্বিশ মিনিট গুণিত চার সমান কত ঘন্টা কত মিনিট? দেখো তিন ঘন্টা ছাব্বিশ মিনিট, একে গুণ করবো চার দিয়ে, চার ছয় চব্বিশ, দুই থাকে, আর চার দুই আট, আট আর দুই হচ্ছে তোমার দশ, মানে একশো চার। এখানে একশো চারই কিন্তু বসিয়ে দেবে, এদিকে এক পাঠাবে না, ঠিক আছে। এবার তিন চারে বারো, বারো পাচ্ছি, এখানে আমি বসিয়ে দিলাম। এটা হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে মিনিট। আমরা কি জানি যে ষাট মিনিট এক ঘন্টা হয়, তো এখানে ষাট থেকে বেশি আছে, তো এটাকে আমি ষাট দিয়ে ভাগ করব। ষাট দিয়ে ভাগ করলে হয় ষাট দিয়ে বেশি হয়ে যাবে, ষাট একে ষাট করব, চার আর দশ থেকে ছয় বা চার, তো এটা পাচ্ছি ভাগফল, মানে এটা ঘন্টা, তো বারোর সাথে এক যোগ করে নেব ভাগফলটা, এটা হয়ে যাবে তেরো ঘন্টা। আর এক এখানে দেখো ভাগশেষ থাকছে চুয়াল্লিশ, চুয়াল্লিশটা হয় তোমার মিনিট, বুঝা গেল। এবার দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব, সাত ঘন্টা তেরো মিনিট গুণিত বারো সমান কত ঘন্টা কত মিনিট, কত মিনিট? তো দেখো সাত ঘন্টা তেরো মিনিট, একে বারো দিয়ে গুণ করব। তো দেখো তিন দুইয়ে ছয় আর দুই একে দুই, আবার দেখো সাত দুইয়ে চোদ্দো, এখানে গুণ চিহ্ন দেবো, আবার এখানেও কিন্তু গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। এবার দেখো তিন এককে তিন আর এক এককে এক, মানে এটার গুণ এখানে রাখবো আর এটার গুণ এখানে রাখবো, তবে কিন্তু সঠিক হবে। এবার দেখো সাত এককে সাত, তো এবার দেখো ছয়, আর এখানে পাঁচ, আর এখানে এক, আর এখানে চার, এখানে পাচ্ছি আট, মানে চুরাশি ঘন্টা, আর এখানে পাচ্ছি এটা মিনিট। কি বললাম, এটা ষাট থেকে বেশি আছে, এটাকে ষাট দিয়ে ভাগ করতে হবে। তো একশত ছাপ্পান্নকে ষাট দিয়ে ভাগ করলে হবে দুই দিয়ে যাবে, এটা একশত কুড়ি হবে, ষাট দুই একশো কুড়ি, ছয় আর পাঁচ থেকে দুই বার তিন, মানে এই দুইটা কিন্তু এর সাথে যোগ হবে, এটা হয়ে যাবে তোমার ছিয়াশি ঘন্টা। আর ভাগশেষ থাকছে ছত্রিশ, এটা হবে ছত্রিশ মিনিট। বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব তিন ঘন্টা সাতাশ মিনিট ভাগ নয় সমান কত মিনিট কত সেকেন্ড, এটা ভাগ করতে হবে। দেখো ভাগ কীভাবে করতে হবে, তিন ঘন্টা সাতাশ মিনিট, একে নয় দিয়ে ভাগ করতে হবে। দেখো নয় দিয়ে এটা ভাগ যাচ্ছে না, তো কী করতে হবে, এই ঘন্টাটাকে আমাকে মিনিটে প্রকাশ করতে হবে। তো ষাট মিনিট এক ঘন্টা হয়, তো ষাট দিয়ে এটাকে গুণ করতে হবে। তো এখানে বসবে তোমার শূন্য আর তিন ছয় আঠারো, মানে একশত আশি, এটা হচ্ছে মিনিট। আর এখানে মিনিট আছে সাতাশ, এখানে সাতাশ চলে আসবে, তো যোগ হয়ে যাবে এটা। তো সাত দশে শূন্য এক থেকে দুই, মানে দুইশত সাত, এটা হচ্ছে মিনিট। ঘন্টা কিছু পাচ্ছি না অ্যান্সার, মিনিটটাকে আবার নয় দিয়ে ভাগ করব, নয় দুয়ে আঠারো, এবার দুই আর এখানে সাত, এবার সাতাশকে নয় দিয়ে ভাগ করবো, তিন নয় সাতাশ, এগুলো মিনিট, তো এটা হলো মিনিট। উত্তর পেলাম তেইশ মিনিট, ঘন্টা পেলাম না। তো অতএব লিখে নেব বা লিখতে পারি সমান দিয়ে যে তেইশ মিনিট, এখানে কিন্তু সেকেন্ড পাচ্ছি না, বোঝা গেল? এবার দেখো ডি নম্বর প্রশ্নটাকে নেব, পনেরো ঘন্টা ভাগ বারো সমান কত ঘন্টা, কত মিনিট, কত মিনিট। তো দেখো পনেরো ঘন্টাকে ভাগ করব বারো দিয়ে, এটা ভাগ যাবে। তো দেখো বারো এককে বারো, এখানে তিন নামবে, এটা ঘন্টা ছিল, এটাও ঘন্টা। তো এখন দেখো এটা তিনটা ভাগ যাচ্ছে না, তো কী করতে হবে, এটাকে মিনিটে পজ করতে হবে। তো ষাট দিয়ে গুণ করতে হবে, শূন্য আর তিন ছয় আঠারো, এখানে কোনো মিনিট আর যোগ করতে হবে না, নেই সেই জন্য। তো এটা হচ্ছে মিনিট, এই মিনিটটাকে আবার বারো দিয়ে ভাগ করব, এটা পেয়েছি ঘন্টা। দেখো বারো একে বারো, এখানে নামবে ছয়, এখানে শূন্য, এটা মিনিট, এটা মিনিট, পাঁচ বারো ষাট, এটা হচ্ছে মিনিট। অ্যান্সার পেয়ে গেলাম সমান এক ঘন্টা পনেরো মিনিট। এবার দেখো ই নম্বর, ই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব ছয় ঘন্টা আঠারো সেকেন্ড। এই অঙ্কটা থেকে ভালো করে একটু কঠিন আছে, ভাগ নয় সমান বলেছে কত মিনিট আর বলেছে কত সেকেন্ড। দেখো ছয় ঘন্টা আঠারো সেকেন্ড ভাগ করতে হবে নয় দিয়ে। তো দেখো এই ঘন্টাটা, দেখো ছয় ঘন্টা কিন্তু নয় দিয়ে ভাগ যাচ্ছে না, তো কি করতে হবে, এটাকে মিনিটে প্রকাশ করতে হবে। মিনিট এখানে চেয়েছে অ্যান্সার, তো এটাকে ষাট দিয়ে গুণ করতে হবে, মানে এক ঘন্টা সমান ষাট মিনিট হয় সেজন্য। তো শূন্য, এখানে ছয় ছয় ছত্রিশ, আর এখানে হয়ে যাবে তোমার মিনিট। এখানে কোনো মিনিট নেই, তো মিনিট এখানে নিয়ে আসবো না, এটাকে ভাগ করব, নয় দিয়ে ভাগ করব, চার নয় ছত্রিশ, ঠিক আছে। এবার শূন্য নামবে, শূন্যর সাথে শূন্য গুণ করে শূন্য পাবো, এটা মিনিট আর এটা হলো তোমার মিনিট।
তোমার নামাতে বাকি আছে আর কত? আঠারো। আঠারোটা আমি নামিয়ে দিতে পারি, এখানে আঠারো নামিয়ে দিচ্ছি, আঠারো সেকেন্ড। এই আঠারো সেকেন্ডকে আবার ভাগ করব নয় দিয়ে, তো নয় দুয়ে আঠারো, আঠারো সেকেন্ড, এটা পেয়ে গেলাম সেকেন্ড। সমান কি পেলাম? চল্লিশ মিনিট, ঠিক আছে, যেটা অ্যান্সার চেয়েছে, আর দুই সেকেন্ড। এবার দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ড কি গুণ ভাগ করতে হবে চার দিয়ে, সমান কত ঘন্টা কত মিনিট আর কত সেকেন্ড, কত সেকেন্ড। তো দেখো পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ড ভাগ করে নেব চার দিয়ে, তো চার এককে চার, এক নামলো, এটা ঘন্টা ছিল, এখন দেখো এক ঘন্টা বেঁচে গেল, এটাকে মিনিটে প্রকাশ করতে হবে, এটা পেলাম ঘন্টা। এককে ষাট দিয়ে গুণ করে নেব, শূন্য ছয় একে ছয়। তো এখন দেখো এটা পেয়ে গেলাম মিনিট, এটা ঘন্টা ছিল। এবার দেখো এখানে মিনিট আছে, এখানে এই দশটা কিন্তু এসে যোগ হয়ে যাবে, তো শূন্য আর এখানে সাত, এটা মিনিট, এটা মিনিট। এবার দেখো এই সত্তরটাকে আমি চার দিয়ে ভাগ করব, তো চার একে চার, এখানে থাকছে তিন আর এখানে শূন্য, চার সাতে আঠাশ হবে, আর এখানে থাকছে দুই, দুইটা তোমার হচ্ছে মিনিট। তো এই মিনিটটাকে আমি সেকেন্ডে পরিণত করব, ঠিক আছে। তো তো দেখো আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড হয়, তো ষাট দিয়ে এটাকে গুণ করতে হবে। তো দেখো আমি এখানে ষাট দিয়ে গুণ করে নিচ্ছি, তো গুণ করলে পাবো কত, এখানে করে নিচ্ছি একশত কুড়ি পাবো, একশত কুড়ি সেকেন্ড পাবো।
ঠিক আছে, এই একশত কুড়ি সেকেন্ড আর এখানে চার সেকেন্ড ছিল, এই চার সেকেন্ড এখানে যোগ করব। তো কত হবে? চার দুই আর এক, তোমার এটা হলো সেকেন্ড, ঠিক আছে। আর এটাকে আমি ভাগ করবো আবার এই চার দিয়ে, ঠিক আছে। তো তিন চারে বারো আর চার থাকছে এখানে, তো চার এককে চার, কী পেলাম? একত্রিশ সেকেন্ড। অ্যান্সার কী পেলাম? এক ঘন্টা। তারপরে এটা তোমার কত পেয়েছি? এটা পেয়েছি তোমার মিনিট, এক ঘন্টা সতেরো মিনিট আর একত্রিশ সেকেন্ড অ্যান্সার। তো লিখে নিতে পারি সমান এক ঘন্টা সতেরো মিনিট আর একত্রিশ সেকেন্ড। এবার দেখো জি নম্বর, জি নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটাকে নেব দুই ঘন্টা বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড গুণিত তিন সমান কত ঘন্টা, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, কত সেকেন্ড। এবার দেখো গুণ করতে হবে, তো দুই ঘন্টা বত্রিশ মিনিট আর একচল্লিশ সেকেন্ড, তিন দিয়ে গুণ করতে হবে, তিন একে তিন, তিন চারে বারো, এখানে বারোই রাখতে হবে। আবার তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, আবার তিন দুগুণে ছয়, এটা পেয়ে গেলাম ঘন্টা, এটা পেয়ে গেলাম মিনিট, আর এটা পেয়ে গেলাম সেকেন্ড। এবার দেখো এখানে ষাট থেকে বেশি আছে, কি করতে হবে? একশো তেইশকে ষাট দিয়ে ভাগ করতে হবে, ষাট দিয়ে, তো ষাট দিয়ে একশত কুড়ি, তিন থাকছে ভাগ শেষ, দুই থাকছে ভাগফল, মানে এটা পেয়ে গেলাম মিনিট, এই মিনিটটা এর সাথে যোগ হয়ে যাবে। তো তিন ভাগ শেষ থাকছে, তো তিনটা হবে তোমার সেকেন্ড, তিন সেকেন্ড।
এবার দেখো এই ছিয়ানব্বই পেয়েছি মিনিট, এর সাথে এই দুইটা যোগ হবে, কত হবে? আটানব্বই হবে, ঠিক আছে। এই আটানব্বইটা দেখো, আটানব্বই এগুলো কিন্তু রাফ, আটানব্বইটা আবার ষাট দিয়ে ভাগ করতে হবে, ষাট থেকে বেশি আছে সেই জন্য ষাট বা ষাটের বেশি হলেই ভাগ করতে হবে। এক দিয়ে যাবে, এবার আট আর এখানে তিন বিয়োগ আটত্রিশ হচ্ছে তোমার মিনিট, আটত্রিশ মিনিট ভাগশেষটা, আর যেটা ভাগফল সেটা এর সাথে যোগ হবে, তো কত হবে? সাত ঘন্টা হয়ে গেল এটা, ঠিক আছে। এই গুণটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম, আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।